Hello friends, welcome back to my Rumpa লাইফস্টাইলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর এই ভিডিওটা দেখতে পাচ্ছ অনেক দিনকার আগে, যেদিন আমি আমাদের গ্রামের বাড়ি গিয়েছিলাম, তো সেই দিনই এই ব্লগটা বানিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর আমি একটু অলস প্রকৃতির, জানো তো, আমার ছেলে মানে ফোনে অনেকগুলো ব্লগ ভিডিও আছে, আমি করতে ভালোবাসি, কিন্তু এইসব ভয়েস টয়েস দিয়ে আমার খুবই বিরক্ত লাগে। আর তোমরা যখন ভিডিওটা দেখো না তখন আরও বিরক্ত লাগে। তোমরা যদি ভিডিওটা দেখো তাহলে আমার কিন্তু খুব ভালো লাগে, তখন একটা এনার্জি আসে যে হ্যাঁ তোমাদেরকে এই ব্লগটা আমি দেখাবো। তো গাড়িতে চাপার পরে কিন্তু অনেক 1 ঘন্টা 1.5 ঘন্টা হয়ে গেল, তারপরে আমরা নেমেছি, কারণ আমি খুব বমি করি, গাড়িতে জার্নি করতে একদমই পারি না। তো এখানে নেমে তারপরে চাটা খেয়ে ভাবলাম ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে গাড়িতে চাপবো, কারণ একটু নামানামি করলে কি খুব ভালো লাগে, তাই না? গাড়িতে এসি আছে, তার সত্ত্বেও কিন্তু আমি জানালা খোলা করাচ্ছি, আর আমি একদমই সামনে বসি যাতে আমার হাওয়া বাতাসটা বেশ ভালো লাগে। এখানে আমি পুচু সোনা কিন্তু কোল ছাড়া করিনি, আমি চা খাচ্ছি, এদিক পুচু সোনাকে কোলে নিয়ে রেখেছি। ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার গাড়িতে চেপে গেছিলাম, তারপরে আবার জার্নি হচ্ছে। আর আমার ভীষণ আনন্দ লাগছে আমাদের গ্রামের বাড়ি যেতে। আমাদের গ্রামের বাড়িতে আমার ভীষণ খুব ভালো লাগে, তাই না? ছোটোবেলাটা যেখানে কাটিয়েছি সেখানে তো খুব ভালো লাগবে। এখানে পুচু সোনাকে খুব চাপটিয়ে কোলে রেখে দিয়েছি, আর মাকে আমি যেতে দিই না, কারণ পুচু সোনা আমার এখানে থাকতে কিন্তু ভীষণ খুশি হয় আর খুব ভালোবাসে আমার এখানে থাকতে। তো এখানে দেখতে পাচ্ছ হরিনামে এসছি, তো হরিনাম দেখাবো না তা কী করে হয়, তাই না? আর তো এখানে হরিনাম দেখতে দেখতে তো এখানে বাবা কালকে লঙ্কা লেবুর মালা আছে, যেহেতু শনিবার বাবা গণেশ পুজো করে, তো এখানে বাবা মালা গাচ্ছে। আর এখানে বৌদি লুচি করবে, তো সেজন্য ময়দা মেখে নিচ্ছে। রাত্রেবেলায় হবে লুচি আর আলুর দম, সেজন্য ময়দা মেখে নিচ্ছে। আর এখানে মা বৌদি মাখছে, আমি তো কিছুই করছি না, পুজো সোনাকে কোলে নিয়ে হরিনাম দেখছি, বেশ ভালো লাগছে। আমাদের গ্রামের নাম হলো গ্রাম Kan kata. একটু হাস্যকর লাগছে তাই না Kan kata শুনে, কিন্তু এই গ্রামটা আমার বেশ ভালো লাগে, একটা পছন্দের গ্রাম, তাই না? আর আমার পুচু সোনা ভীষণ হাসি খুশি থাকে, দেখতে পাচ্ছ। আমার কোলে কিন্তু পিপির কোলে ভীষণ খুশি থাকে, কারণ পুচুর মতন আমিও ছোটোবেলায় এরকম ছিলাম, খুব হাসি খুশি থাকতাম, একদমই কান্নাকাটি করতাম না। তো সেই জন্য আমাকেও যখন ছোটো ছিলাম আমাকে সবাই মিলে করে নিত আমার দিদিগুলো, কারণ আমার দিদিগুলো অনেক বড় আমার থেকে। তো এখানে দেখতে পাচ্ছি পুচু সোনা বেশ খুশি হচ্ছে। আর ফোনটা যদি অন করো পুচু সোনা কিন্তু অনেক খুশি হয়। আর ফোন অন করলে হবে না, তার সাথে বক বক করে কথা বলতে হবে, নচেত একদমই মানে মন খারাপ হয়ে যায়। তো আমি ফোনটা বারবার অন করছি আর ফোনটার সাথে বক বক করছি, বেশ ভালো লাগছে। দেখতে পাচ্ছ ফ্রেশ ট্রেশও হয়নি। পুচু সোনাকে খুশি করার জন্য আমি নিজেও কিন্তু ফ্রেশ হইনি, যে একবার ফ্রেশ হবো তারপরে আবার হরিনাম দেখবো। তো এখানে দেখতে পাচ্ছ বৌদি ময়দা মেখে নিয়েছে, আবার করবে ওরা লুচি, আর আমরা লুচি খাবো। আর এখানে দেখতে পাচ্ছ পুজো সোনা কত হাসি খুশি আছে, তাই না? খুব হাসি খুশি থাকে। আর এই ব্লগটা দিতে অনেকটা লেট হয়ে গেল, কত দিন আগে হরিনাম হয়েছে বুঝতে পারছি, হরিনামের ব্লগটা দিচ্ছি আমি এখন। তো জানি তোমাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থেকে একটি কমেন্ট করে জানিয়ে দিও কীরকম ব্লগটা হয়েছে, তাহলে আমি খুব খুশি হব। এখানে বাইরে দাঁড়িয়ে আছি, আর এখানে দিদন বসে আছে, ওটা হলো আমার দিদন। আর এখানে দেখো পুচু সোনাকে নিয়ে আমি কত হাসি খুশি করছি, কত মজা করছি, তাই না? আমার বেশ ভালো লাগছে। আর একদমই যেহেতু কাছে হরিনামটা হচ্ছে, সেজন্য কোনো কিছু আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে না, সেজন্য আমাকে মানে ভয়েস দিতে হচ্ছে, নয়তো পুচু সোনা যে এত হাসছে তো আমরা শুনতে পেতে। ওর হাসি খুশি ভিডিও আমি কিন্তু তোমার সাথে একদিন শেয়ার করবো যে কতটা হাসি খুশি থাকে। আর পাঁচটা বাচ্চার মতন একদমই না, সারাক্ষণ কান্নাকাটি একদমই করে না, সারাক্ষণ শুধু হাসি খুশি থাকে। খিদে পেলেও কিন্তু কান্নাকাটি করবে না। আর ও নর্মাল খাবারই খায়, অত বাইরের খাবার ডিমের দুধ এসব খায় না, বাড়ির মানে গরুর দুধ, তারপরে বাড়ির খাবারটা বেশি পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছ আমার সাথে কতটা হ্যাপি আছে আমার পুচু সোনা, আর পুচু সোনার পিপির সাথে কত খেলা করছে, তাই না? অনেক মজা লাগছে। আর এখানে দেখতে পাচ্ছ বাড়িতে ডিঙে হয়ে গেছে, তো অনেকগুলো ডিঙের সাথে ভেগ করছিলাম। তারপরে আমার যে মানে আমার নিজের বাড়ি গেলে আমি সবের সাথে ভেগ করি, খুব ভালো লাগে, তখন সব কিছু নিজের মতন লাগে। এখানে দেখতে পাচ্ছ সকালবেলা হয়ে গেছে, সকালবেলা একটুকু তোমাদেরকে দর্শন করে দিলাম, তো তোমরা প্রণাম করে নিও। আর আমরা তো সারাদিনই প্রণাম করা হচ্ছে এখান থেকে। দেখতে পাচ্ছ পুজো সোনা জামা কিছুতে পরতে চায় না, জামা পরতে কিন্তু ভীষণ ওর খুব খুব খারাপ লাগে। জামা পরলে যেন ওর গাটা যেন জ্বালা করে এমন লাগে। তো জামা কষ্ট করে পরিয়ে দিয়েছি, আর জামাটা যে বড় গলাটা সেটার জন্যে আমরা হাসাহাসি করছিলাম। এখানে দেখতে পাচ্ছ কান্না করেছি যখন প্যান্ট পরাচ্ছি, আর ও দেখতে পাচ্ছে না যে ভিডিও করছি, ভিডিও করে দেখতে পেতো তাহলে কিন্তু খুব খুশি হতো। এখানে দেখো খাবে, আর আমার সাথে ভাত খাইয়ে দেবো সেজন্য এখানে বসিয়ে রেখেছি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকে ওটা।